আর সবচেয়ে বড় কথা ভাইয়া ও আপুরা, এই কোর্সটা মেইনলি বেকারদের জন্য। কথাটা শুনতে একটু ইগোতে লাগতে পারে, বাট এটাই সত্য।
Upcoming freelancers, welcome to Tube Rudro.
আপনাদের অসংখ্য অভিনন্দন যে আপনারা লিখিত পরীক্ষায় বিজয় অর্জন করে ভাইবার জন্য সুযোগ পেয়েছেন। আজ আপনাদের ভাইবা পরীক্ষা গেল। আশা করি আমার দেওয়া গাইডলাইন ও আপনার পরিশ্রমে ভাইবা বা মৌখিক পরীক্ষাও অনেক ভালো হয়েছে। এখন আসা যাক কারা ভাইবাতে চান্স পাবে। আসলে এই কোর্সটা তাদের জন্য যারা সত্যি ফ্রিল্যান্সিং শিখতে চায়, বেসিক কম্পিউটার চালানো জানে বা কিছুটা হলেও কম্পিউটার আগে থেকে চালাতে পারে। আর সবচেয়ে বড় কথা ভাইয়া ও আপুরা, এই কোর্সটা মেইনলি বেকারদের জন্য। কথাটা শুনতে একটু ইগোতে লাগতে পারে, বাট এটাই সত্য। সো মূল কথা হচ্ছে যে ভালোভাবে স্যারদের প্রশ্নের উত্তর দিয়েছে, যার একাডেমিক কোয়ালিফিকেশন ভালো ও বর্তমানে বেকার, তার এখানে চান্স পাওয়ার সম্ভাবনা 95% প্লাস। আর এই কোর্সে মূলত এভাবেই নিয়ে থাকে। তাছাড়া আপনাদের স্যাররা এই প্রশ্নটা অবশ্যই করেছে যে আপনি কি আসলে এখানে 8 ঘন্টা ক্লাস করতে পারবেন? যারা উত্তর দিয়েছেন পারবেন উইথ কনফিডেন্স, তারা চান্স পাওয়ার দৌড়ে একটু হলেও এগিয়ে থাকবেন। কারণ এখানে মূলত তারাই চান্স পাবে বা তাদেরকে এখানে রাখা হবে যারা ডেইলি 8 ঘন্টা ক্লাস করতে পারবেন। এখানে কোনো আপনি মিস দিতে পারবেন না, মানে মিস দেওয়ার সুযোগ নেই। 1-2 দিন, সর্বোচ্চ 3 দিন যাওয়া যায়, কিন্তু তার উপরে দিলে আপনাকে ড্রপ আউট করে দিবে। ভাইয়া ও আপুরা, আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখানে হিউজ সংখ্যক পাবলিক কিন্তু ওয়েটিং থেকে চান্স পায়। সো প্রথমে ভাইভাতে চান্স না পেলে হতাশ হবেন না, কারণ অনেকেই আসলে আমি সত্যি আমাদের ক্ষেত্রেও আমাদের যে দ্বিতীয় ব্যাচে আমাদের মনে হয় 50 জনের মধ্যে মানে আমার দেখা মতে 15 উপরের অধিক মানে এই ওয়েটিং থেকে এসেছে। কারণ তারা অনেকে আছে যারা প্রথম দিকে চান্স পেয়েছে কিন্তু 8 ঘন্টা ক্লাস করতে পারবে না বলে তারা ড্রপ আউট হয়ে গেছে। এবং হিউজ সংখ্যক মানুষ বললামই তো তারা ওয়েটিং থেকে চান্স পেয়েছে। সো আপনার যদি ভাগ্য ভালো থাকে, প্রথম দিকে যদি না হয় আপনি ওয়েটিং থেকে চান্স পেতে পারেন। নতুন ভিডিও কোন টপিকের উপরে দেখতে চান আমাকে কমেন্ট করে জানান। সো আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে আমরা আরও ইনফরমেটিভ ভিডিও বানাতে উৎসাহী হব। আজকের জন্য টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবার ভালো ও সুস্থতা কামনা করি।